আমার প্রিয় ও স্নেহের ছাত্রছাত্রী বন্ধুরা, আশা করি তোমার সবাই ভালো আছো। এই মুহূর্তে তোমাদের মনের মধ্যে যে বড়সড় প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে সে হচ্ছে, তোমাদের স্কুল কবে খুলছে? এখনও পর্যন্ত যে নোটিফিকেশানটা উঠে আসছে সেটার ভিত্তিতে তোমাদের 2 জুন অর্থাৎ সোমবার, অর্থাৎ আগামী সোমবার থেকে তোমাদের খুলে যাচ্ছে স্কুল। এখনও পর্যন্ত শিক্ষা পর্ষদের পক্ষ থেকে এই নোটিফিকেশানটাই উঠে আসছে। যদি পরবর্তী ক্ষেত্রে তোমাদের সামার ভ্যাকেশন বাড়ানো হয় তবে কিন্তু আমি ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে ওপেনিংয়ের ডেটটা তুলে ধরবো। কিন্তু এখনও পর্যন্ত যে নোটিফিকেশানটা আসছে, সমস্ত সরকারি স্কুলগুলো কিন্তু 2 জুন অর্থাৎ সোমবার খুলে যাচ্ছে, অর্থাৎ আগামী সোমবার কিন্তু খুলে যাচ্ছে। অবশ্যই কিন্তু এই ভিডিওটি তোমার বন্ধু বান্ধবী, আত্মীয় স্বজন সবার মধ্যে কিন্তু অনেক অনেক শেয়ার করে দেবে, সবাইকে জানবার সুযোগ করে দেবে যে কবে থেকে তোমাদের স্কুল খুলছে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওকে লাইক করে দিতে ভুলবে না। আমার চ্যানেল নতুন হওয়া লাল ক্লিক সাবস্ক্রাইব প্রেস করে পাশে বেল আইকনটা প্রেস করে যখন নতুন কোনো ভিডিও আপলোড করি সবার ফার্স্ট নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। আর এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।